গাইস সকাল সকাল গেমে ঢুকিয়ে দেখলাম মিস্ট্রি শপ, তারপরে আবার দেখলাম টিএক্স ছোট ভাই আমাকে গিফট করছে।
খেলা হবে, খেলা হবে।
তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দুই দুটো সারপ্রাইজ, ওয়াও ভাই এটা ভাবনার বাইরে ছিল। তো কী কী সারপ্রাইজ পাইলাম চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে শুরুতে বলে নেই অবশ্যই ভিডিও একটা লাইক দিও। তো সকাল সকাল গেমে ঢুকছি, দেখতে পাচ্ছ অনেক বছরের পরেই আমি ঢুকে গেছি গেমের ভিতরে, কারণ আমার ভিডিও বানাতে হবে। তো আমি খবর শুনছিলাম যে আজকে মিস্ট্রি শপ আসবে, তো মিস্ট্রি শপ আসছে, প্লাস আমাকে টিএস ছোটো ভাই গিফট করছে। আচ্ছা গিফটটা আমি পরেই দেখি, সারপ্রাইজটা সারপ্রাইজ একবার সবার শেষে দেখাবো। তো গিফটটা সবার শেষে দেখতে পাবা। চলো আমরা মিস্ট্রি শপ থেকে ঘুরে আসা যাক। তো প্রত্যেক সিজনে মিস্ট্রি শপ আসে, আমি মোটামুটি ভালোই ডিসকাউন্ট পাই, কিন্তু এই সিজনে কত কী ডিসকাউন্ট পাবো আমি আজ শিওর জানি না। তো বুঝতে পারছো ফজরের নামাজের পর আশা করি আমাকে ভালো একটা ডিসকাউন্ট দিবে। তো স্কোর শুরু করে দিলাম। আচ্ছা কি দেয় কি দেয় ভাই, ভালো একটা ডিসকাউন্ট দিও, অন্তত আমি যেন কিছু আইটেম নিতে পারি। অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ডও বেশি একটা নাই। ও ভাই আচ্ছা বাহাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
আসো খেলবো।
গাইস তোমরা কে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। তো দেখি এন্টার করি কি আছে এর ভিতরে, কি কি নেওয়া যায়, চলো ডিটেলসে সব কিছু দেখা যাক। তো ঢোকার লগে লগে দেখা দিল ভাই আমাদের মেল বান্ডিল, ও অনেক জোস। আচ্ছা এখানে আরেক কিছু আছে, একটা হচ্ছে হাইপার বুকের টোকেন বক্সেস আছে, দেখা যাক কে কয়টা করে টোকেন পাই আমরা। নিচে কি আছে, নিচে নতুন বলতে তো কিছু দেখতে পাচ্ছি না, সব কিছু ওল্ড আইটেমই, যেগুলো অলরেডি আমরা ফ্রিতেও পাইছি এরকম আইটেমও আছে। হ্যাঁ এগুলো তো ম্যাক্সিমাম আমাদের ওনই আছে। আর এটা বের করতে পারো এন নাইন ফোরটা, এটা অনেক ভালো চলে ভ্যালেন্টাইন্স ইভেন্টের। আর ভালো কিছু দেখতে পাচ্ছি না গাইস। এটা একটা কথা, আমাদের রমাদান ইভেন্ট, রমাদান ইভেন্টে নতুন নতুন কিছু তো অ্যাড করা দরকার ছিল, জাস্ট বান্ডিল ব্যতীত আমি এখানে নতুন বলতে আর কিছু দেখতে পাচ্ছি না।
This is business.
তো আমাকে ওই জায়গায় সুইচ করতে হবে। তো সুইচ করতে গেলে দেখা যাইতেছে আমাদের দশ ডায়মন্ডের মতো খরচ করতে হবে। তো দশ ডায়মন্ড আলতু ফালতু খরচ না করে এখান থেকে একটা বক্স কিনে নিই, কাজে দিবে। তো চলো ওপেন করে দিই, বক্সে করে দেয় তিনটা টোকেন, আহারে অনেক বেশি দিয়েছো গাড়ি না। তো এই পাশে কি আছে ফিমেল বান্ডিল, ও ভাই এখানে ইভোগানের টোকেন আছে, আচ্ছা ইউনিভার্সাল টোকেন আর কি। এটা পাঁচটা বক্স কেন, আগে তো আমরা নয়টা দশটা বক্স নিতে পারতাম কি ভাই। আর নিচের আইটেমগুলো দেখতে পাচ্ছ ভাই, এখানে নিউ বলতে কি কিছু দেখতে পারলা তোমরা? আমার কাছে কোনো কিছু নিউ লাগতেছে না, আপনার না এই সিম্পল কিছু ব্যতীত। এগুলো হলো তো গাইস আমরা আগেও পাইছি ফ্রিতে, ফ্রি জিনিসপত্রগুলো এখানে না দিলেও পারতো, জাস্ট নতুন দুটো বান্ডিল এসে আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এটা একটা কথা গাই না ভাই, ডায়মন্ড লুট বা ভালো কিছু দিয়ে লুট, তাই এগুলো কে নিবে? মনে হয় না আমার সাবস্ক্রাইবের মধ্যে কেউ অন্য কোনো আইটেম নিবে এখান থেকে। জাস্ট এই টোকেন বক্স আছে ভাই, এটা পাঁচটা বেশি কিনেও যেতেছে না। আচ্ছা পাঁচটা আগে আমি পারচেস করি, তারপরে দেখি কত কি ডায়মন্ড থাকে, মেল বান্ডিল বা ফিমেল কোনো একটা নিতে পারি কিনা। ভাই এখান থেকে বান্ডিলটা পেতে পারে, মেল বান্ডিলটা ব্যতীত মনে হয় না ভাই কেউ কোনো আইটেম নিবে। আমাকে আমার তো পঁচাত্তর টোকেন আছে। তো এই ইউনিভার্সাল টোকেনের বক্সটা আমি নিয়ে নিচ্ছি, কিন্তু আমি কনফার্ম হতে পারিনি এখনও যে আমার হাইপার বুকটা ওইটা আসেই না, আগে দেখে নিই হাইপার বুকটা তো থাকে, দেন আমি টোকেনগুলো এখান থেকে পারচেস করবো। হ্যাঁ আছে আছে র্যাম্পেজ হাইপার বুক, র্যাম্পেজের টোকেন তো এগুলো হ্যাঁ র্যাম্পেজের টোকেন ছিল। তো আমার তিরিশটা টোকেন আছে, আমার তো কিছু টোকেন লাগে, তো কাটাটা পাওয়া যাবো। দেখি এই পাঁচটা বক্স থেকে কত কি টোকেন লওয়া যায়, মানে বুঝতে পারছে ডিসকাউন্ট তো ডিসকাউন্টই। আর চারটা বক্স কিনতে পারবো, একটা কিনে ফেলছিলাম। ওকে চারটা বক্স আমি পারচেস দিই, চৌচল্লিশ ডায়মন্ড নেই ভাই। আচ্ছা একটা ওইটা গেছে, আর মিস্টেক হয়ে গেছে, আর তিনটা তেত্রিশ ডায়মন্ডে। ওকে এখানে এখানে আমি ওপেন করবো না, ওখানে আমি একটু পরে কথা আসছি, কারণ বুঝতে পারছো তো ভাই একটু না নিলে না হয়। তো দেখি গাইস আমাদের এখানে কি দেয় এই বক্সগুলো ওপেন করে, কারণ সব যা নেওয়া নিয়ে ফেলছি, অ্যাকাউন্টে একত্রিশ যেমন হয়ে গেছে, বুঝতে পারছো এটা এমন টাকাই চুলকানি। তো দেখি এখানে বক্সগুলোতে কি কি তুলতে পারি। প্রথম বক্সে ও ভাই এক হাজার টোকেন দু একটা পাওয়া যায় ভাই, ইভোগান বলতে গেলে সবগুলো ম্যাচ করলাম যতগুলো ম্যাচ করা যায়, কারণ আমার লেভেল পাঁচ চার করা ছয় করা এরকম গানও আছে। তো বক্সগুলো ওপেন করার আগে আমার একটা জিনিস মনে পড়লো, আমার অ্যাকাউন্ট তো আনলাকি অ্যাকাউন্ট, তো একটা বক্সে চারটা টোকেন দিয়েছে ভাই, এটা ভাবনার বাইরে ছিল, অনেক বেশি পেয়ে গেছে, তিনটাতে যায় না, এটা অনেক কিছু। তো হাইপার বুকের চারটা বক্স আমি আগে ওপেন করতে চাইতেছি, কারণ বুঝতে পারতেছো এটা আমার দেখা দরকার। পনেরো, চারটা বক্সে পনেরোটা দিয়েছে, কয়টা পাইলাম ভাই স্যার? এটা কত প্রত্যেক বক্সে কয়টা পাইলাম? তিনটা চারটা করে। আচ্ছা এখানে কয়টা দেয় দেখা যাচ্ছে ভাই, অন্তত একটা করে বেশি দিস, পনেরোটা দিস না, চারটা বক্সেতে কয়টা দেয় দেখি, বারোটা ভাই, ওটার থেকেও কম। আচ্ছা যাই হোক ভাই, কোয়া কিছু নয়, প্রত্যেকটা বক্সে তিনটার বেশি টোকেন দেয় নেই, বুঝতে পারতাছ তোমাদেরকে কত কি দিয়েছে একটু কমেন্টে জানো। আর ছোট্ট একটা নিউজ, তো সবাইকে আসসালামু আলাইকুম গাইস, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল জিডাব্লিউ ইরোর গাইস, তোমরা কিন্তু আমাকে ইউটিউবে সবসময় অ্যাক্টিভ দেখতে পারবা, কারণ আমি ফেসবুকে বেশি একটা লাইভে থাকি না, টিকটকে ছোটোখাটো ভিডিও ছাড়া তেমন একটা থাকা হয় না। তো এখন থেকে লাইভে পাবা জিডাব্লিউ ইরোর, আর সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ দুই হাজার এনকে। তো একটু কষ্ট করে ভালো লাগে থাকে ভিডিওটা, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তো ভাই মিসি শপ থেকে তো আমি কোনো কিছু সারপ্রাইজ পেলাম না, এবার যাই আমার মেল বক্সে টিএক্স ছোট আমাকে কি পাঠাইলো গিফটে, দেখি অন্তত এটাই আমার কাছে শ্রেষ্ঠ পুরস্কার হবে। তো চলো যাই, দেখো আমার এখানে গিফট অপশনে টিএক্স ছোট সকাল সকাল আমাকে গিফট পাঠালো। ও ভাই কি যে একটা খুশি লাগছে, এত বছর পর কেউ আমাকে গিফট পাঠালো, তো আমি অনেক এক্সাইটেড, দেখি কি দেয় গিফটের ভিতরে। আর লেখা আছে টিএক্স ছোট ভাই, ভাই এটা কি ক্যারেক্টার, তা আবার মায়া ক্যারেক্টার দিছে। থাক কিছু বলার নাই, এরকমভাবে ধোকা না দিলেও পারতো, এক তো গায়ে না ধোকা দিল, এ অবশেষে ভাই একটা ছোট ভাইও গিফটের কথা বলে ক্যারেক্টার ধরাই দিল। গাইস কি কম। আচ্ছা যাই হোক এটা বিষয় না, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই পেজে সাপোর্ট দিয়ে থাকো, তোর পেজ থেকে দেখো, আর ইউটিউব থেকে দেখে ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ইউটিউবে একটু তোমাদের সাপোর্ট দরকার, জানোই তো পেজে মোটামুটি ভালো হয়েছে। এবার দেখা হবে এনাদের একটা লাইভ স্ট্রিমে, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।